তো গাইস দেখতে পাচ্ছ বসে আছে, চিকেন ধুচ্ছে। কি হয় ভাই, কি কালেকশন আছে তোমাদের এখানে? লজ্জা পাচ্ছ? তো গাইস লজ্জা পাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইস চলে আসলাম তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি সুরিয়ায়। কেন যাচ্ছি সেটা তোমাদের বলবো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো চলো গাইজ বেরিয়ে পড়লাম আমরা। আজকের ভিডিওটাতে তোমাদের অনেক ভালো ভালো লোকেশান দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। আজকে সকাল থেকে আমি বাড়িতে বসেছিলাম, মনটা একদম ভালো লাগছিল না, ওই জন্য বন্ধুদের বললাম চল আজকে কোথা থেকে ঘুরে আসি। তো ওরা বলল চল সুরিয়ায় যাই। ওদের কথা শুনে আমি ভাবলাম যে আজকেও একটা ভিডিও বানিয়ে নিই। তো চলো তোমাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো যাওয়া যাক। এখন আছি আমরা একদম ঈশ্বরীগাছার হসপিটালের সামনে। তো রাস্তাগুলো তোমরা দেখো, রাস্তাগুলোতে একদম লোকজন নেই, কারণ এতটা গরম পড়ছে। এই গরমের মধ্যে আমার বন্ধুরা বলছিল যে এখন বার হব না, সন্ধ্যার পরে বার হব। কিন্তু সন্ধ্যার পরে বার হলে এই ভিডিওটা আমি বানাতে পারতাম না। তো শুধু তোমাদের জন্যই আমি এই রোদের মধ্যে বার হয়েছি গাইস। এমনিতে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আবার তার ওপরে ভীষণ গরম পড়ছে। গাইস শুধু তোমাদের জন্যই এই গরমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, তো একটা লাইক তো দিতেই পারো। তো চলে আসলাম গাইজ ঈশ্বরীগাছার চৌমাথায়। উঠে পড়লাম আমরা সুরিয়ার রাস্তায়, যাচ্ছি আমরা সুরিয়ার দিকে, দেখতে থাকো তোমরা। তো আজকের মৌসুমটা ছিল খুবই ভালো, ওই জন্য আজকে ভিডিও বানাতে লাগছিল খুবই ভালো। সামনের ভিউটা কেমন লাগছে গাইজ অবশ্যই কমেন্টে জানিও। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে সুরিয়ার রাস্তা। তো এখানে আমার অনেক ভিডিও আছে, এখানে আমি অনেক ভিডিও করেছি, এখানকার লোকেশনটা অনেক ভালো। যেতে যেতে ভাবছিলাম এখানে আজকেও কিছু শর্টস ভিডিও বানানো যাক। তো চলো আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে কিছু শর্টস ভিডিও বানিয়ে নিই, চলো দেখতে থাকো তোমরা। তো ফাইনালি গাইজ এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে, এখানে কিছু রিলস বানিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো তোমরা।
তো জায়গাটা খুব সুন্দর লাগছে, চলো এখানে একটা রিলস বানিয়ে নিই, ঠিক আছে? তারপরে আগে দেখাচ্ছি তোমাদের। তো চলো, রিলসের শুট কে করবে ভাই আমার?
আজকে আমিই করব।
তো চলো দেখো, দেখতে থাকো তোমরা, আজকে এখানে রিলস বানাবো, ঠিক আছে? এই জায়গাটা খুব ভালো লেগেছে আমার। তো চলো, এখানে এর আগে ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো, দেখলে চিনতে পারবে। এই পোলগুলো দেখা না, এখানে বসে আমার প্রচুর ভিডিও আছে এই পোলগুলোতে বসে। তো আজকে আমি এই পোলে বসবো না, এখানে দাঁড়িয়ে ভিডিও করব। তো চলো তোমরা দেখতে থাকো।
রোদ্দুরে ভিডিও পারবে তো? অনেক
ভীষণ রোদ ভাই, মানে ব্লগ ভিডিও শুরু করে আমি মরে যাচ্ছি একদম।
প্রচুর রোদ, প্রচুর রোদ।
শুধুমাত্র তোমাদের জন্য গাইজ, তোমরা একটু আমাকে সাপোর্ট করো লং ভিডিওতে। ব্লগ ভিডিওতে তোমরা একটু সাপোর্ট করো, শর্ট ভিডিওতে তো প্রচুর সাপোর্ট করছো তোমরা, ব্লগ ভিডিওতে আমার অনেক সাপোর্ট চাই, ঠিক আছে? তো তোমরা একটু বেশি করে সাপোর্ট করো যাতে আমি ভিডিও আরো নতুন নতুন কিছু বানাতে পারি। তো চলো দেখতে থাকো তোমরা।
এই মিউজিকটি যদি আপনারা এতটা ভাইরাল করতে পারেন, দেখি ফিলিস্তিনবাসীদের জন্য একটি দোয়া কতজন শেয়ার করেন এবং কতজন কমেন্ট করেন। আল্লাহুম্মা হাররিল মাসজিদাল আকসা মিনাল ইহুদিল গাসিবিন।
তো গাইজ বলো কেমন লেগেছে শুটিংটা? তো এই ভিডিওটা আমি এর আগেও করেছি, পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো আবার করলাম, ভিডিওটা কিভাবে করি সেটা তোমাদের দেখানোর জন্য। তো চলো এবার নেক্সট কোথাও যাওয়া যায় কি দেখি। এখানে আর ভালো লাগছে না, খুবই গরম হচ্ছে গাইজ, ঠিক আছে? আর আমি রিলসের উদ্দেশ্যে আসিনি, জাস্ট এই জায়গাটার লোকেশনটা ভালো লাগছিল বলে দুটো রিলস বানিয়ে নিলাম। তো চলো দেখা যাক, কিছু খাবে?
চলো খাওয়া দাওয়া।
তো চলো কিছু খাওয়া যাক।
খাবার আর কি আছে এখন, এই চাটা খাবো আর কি।
ঠান্ডা ঠান্ডা খেতে হবে।
ভালো লাগছে না কিছু।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস
তো চলো কিছু cold drinks আর চা কিছু খাওয়া যাক, চলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর মজা না
ভাই চা খেতে ভালো লাগছে না, একটু অন্য কিছু বলো না।
অন্য কিছু।
অন্য কিছু কি খাবে?
তাহলে চলো এক কাজ করি, বিরিয়ানি খেয়ে আসি। পাশে তো বিরিয়ানির দোকান, সারপোর দোকান আছে, কামারপুরে সারপোর দোকান, বিরিয়ানি আনলিমিটেড 90 টাকায়।
ও 90 টাকা আনমিলি
আমরা রেগুলার, মানে রেগুলার কি সপ্তাহে 3 দিন 4 দিন করে খেতে যাচ্ছি, 90 টাকা আনলিমিটেড।
শেষ এখন।
বিরিয়ানি খাওয়া যায়?
আরে ভাই এখন গরমে কি বিরিয়ানি খাওয়া যায় নাকি?
আরে গরমে তাও তো গরমে তো খাওয়া যাচ্ছে বিরিয়ানি।
চাটা ভাই চলে, কিন্তু বিরিয়ানি খেলে প্রচুর কষ্ট হয়, ঠিক আছে?
কষ্ট হয়
বিরিয়ানি এখন খাবো না।
বিরিয়ানি খাবে না?
আর সারপোর দোকানে বিরিয়ানি পাওয়া যায় কি স্যার?
সারবো অ্যাকচুয়ালি ওর নামটা সারবো না, ও একসময় যখন বিরিয়ানি যখন মানে শুরু করেনি তার আগে সারপোর আর কি ব্যবসা করতো, মানে ওই যে প্যাকেট প্যাকেট নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতো।
ও তাই দোকান।
তারপরে ওই বিরিয়ানি করেছিল, বিরিয়ানি অনেক ভাইরাল।
তা আমি তো শুনি অবাক হয়ে গেছি, সারপোর দোকানে নাকি বিরিয়ানি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সারপোর দোকান না ওটা, ওর সারপো আর কি আগে ও সারপোর বিজনেস করতো, তো সারপোর বিজনেস এখন বন্ধ করে দিয়েছে।
তো
বিরিয়ানি এখন অনেক ভাইরাল, ওর বিরিয়ানি 90 টাকায় আনলিমিটেড, বুঝলে?
গাইজ আমরা সুরিয়ায় যেহেতু আছি, তো সুরিয়ায় তো ধাবা আছে অনেক। তো চলো চা খেয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ, চায়ের ধাবা টাবা।
আর এমনি দুপুরবেলা তো ভাত খাওনি তুমি, বিরিয়ানি তাহলে বিরিয়ানি খাবে বলছে।
হ্যাঁ, ভাত তো অবশ্যই।
তো এখন
আরে ভাত বলতে অ্যাকচুয়ালি কি বলতো, বিরিয়ানি আর ভাত এক করলে হয় না, বুঝলে? বিরিয়ানির একটা গন্ধ করলে কেমন একটা আলাদা একটা ফিল আসে, বুঝলে?
সে ঠিক আছে, সে আমি বুঝ, আমি তো বিরিয়ানি খাই না নাকি, কিন্তু ভাত খেয়ে এসেছি, এখন আর বিরিয়ানি ভালো লাগে নাকি?
তাহলে এখন ঠান্ডা খেতে হবে।
যেটা বলেছি ওগুলোই খাওয়া ঠিক আছে। তো চলো
হ্যাঁ, তাহলে চলো বিরিয়ানি ক্যান্সেল, ঠিক আছে? সার্ভোর দোকানে যাবো না, লস হয়ে গেল সার্ভোর, ঠিক আছে? চলো সামনে ধাওয়া আছে, চায়ের ধাওয়া, চাটা খাবো
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সুরিয়া তো অনেকেই চেনে, ঠিক আছে? আর সুরিয়ায় আমি অনেকবার এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সুরিয়ায় চায়ের ধাবায় গিয়ে আড্ডা দিই কিছুক্ষণ, অনেক তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, যাওয়া যাক সুরিয়ার ধাবায়।
চলে আসলাম গাইজ ধাবার কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ধাবায় পৌঁছে যাব। চলো ধাবায় গিয়ে দেখি কি খাওয়া যায়। এই গরমে চা তো খেতে একদম ভালো লাগছে না। দেখতে পাচ্ছ গাইজ, আছি আমরা একদম ধাবার সামনে। এসে তো সবার মাথায় হাত, কারণ এখনও কিছুই তৈরি করতে পারিনি। তো চলো দোকানদার আছে, আমরা ওনার সঙ্গে গিয়ে কথা বলে দেখি কতক্ষণ লাগবে সব কিছু রেডি হতে।
তো গাইস দেখতে পাচ্ছ বসে আছে, চিকেন ধুচ্ছে। এখানে কি হয় ভাই, কি কি কালেকশন আছে তোমাদের এখানে? এই আর কি না ব্লগ হচ্ছে বলো,
আর কি না সিরিয়াল বলা হচ্ছে,
লজ্জা পাচ্ছ? তো গাইস লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো আমি বকি এখন, আমার সঙ্গে যদি দাদাটা বকতো তাহলে আমার একটু ভিডিওটা লং হয়ে যেত। এখন এসে দেখছি এখানে কেউ নেই, তো দাদা বলছে আমাদের চা বানিয়ে দেবে এগুলো ধুয়ে, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গাইজ এখন আমরা বসে আছি, চা তৈরি হচ্ছে আর ঠান্ডাও খাবো আমরা, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, কতক্ষণ লাগবে জানি না, কতক্ষণ লাগবে বলছো ভাই?
জানি না কতক্ষণ লাগবে, চিকেন ধুচ্ছে,
চিকেন তো ধোয়া হয়ে গেছে, এসে চা দেবে আমাদের। তো চা খেয়ে খেয়ে ভাই এবার মরবো আমরা, বুঝলে, এই গরমে। চলো এখান থেকে চা খেয়ে আমরা কিছু ঠান্ডা খাবো। লস্যি খাবি?
যা পাবো তাই খাবো, সামনে যেটা পাবো সেটা খাবো। ঠান্ডা
আওয়াল সিদ্ধির চৌমাথায় যাবো, ওখানে লস্যি অনেক ভালো লস্যি বানাই, ওখানে গিয়ে লস্যি খাবো, ঠিক আছে। তো চলো চা আসুক, তারপরে ভিডিও কন্টিনিউ করছি। দেখো সব তিনজনা এসছি, আমরা তিনজনায় বসে আছি। তো চলো দেখতে থাকো। তো গাইজ ভাবছিলাম চা আসার পরে ভিডিও কন্টিনিউ করবো, ঠিক আছে, কিন্তু আমার বন্ধুগুলো না আমার মাথা খেয়ে নেবে এবার। আমার 1 মিলিয়ন হয়ে গেছে, পার্টি কবে হবে, পার্টি কবে হবে? আরে ইয়ার পার্টি দেবো তো বলছি,
পার্টি সত্যি কথা ছেলে দেখেছি অর্জুনের মতন কিপটে ছেলে আমার লাইফে ফার্স্ট টাইম দেখেছি, বুঝলে? এরকম ছেলে ফার্স্ট টাইম লাইফে, এত কিপটে ছেলে।
চুপ করো। পার্টি, আচ্ছা গাইজ শোনো, পার্টি আমি না একবারও বলছি না, আমি বলছি অবশ্যই পার্টি দেবো।
পার্টি দেওয়ার কথা বললেই শুধু না না না।
আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে, পার্টি কেন দেবো না ভাই? আর তোমাদের কাছে পার্টি দেবো না তো কাদের কাছে দেবো বলো?
কবে দেবে? কবে দেবে? কবে কবে
পার্টি অবশ্যই দেবো। তো গাইজ নেক্সট যে ভিডিওটা আসবে ইনশাল্লাহ ওই ভিডিওটাই পার্টি দেবো, ঠিক আছে?
দেখা যাবে। আচ্ছা গাইস, তোমরা সাক্ষী থাকলে, দাঁড়াও, তোমরা সাক্ষী আছো সবাই, ঠিক আছে গাইস?
নেক্সট ভিডিওটায় পার্টির ভিডিও হবে।
তো নেক্সট ভিডিও যদি আসে, যদি পার্টি না হয় তোমরা কমেন্টে উল্টো পাল্টা কমেন্ট করবে, বুঝলে?
না না, উল্টো পাল্টা কমেন্ট করতে হবে না, আমি কিন্তু শিওর বলিনি, আমি জাস্ট বলেছি যে ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ আমি শিওর, ঠিক আছে, আমি শিওর।
মানে শিওর না।
কিন্তু ইনশাল্লাহর মানেটা কি? আল্লাহ রাজি থাকলে অবশ্যই হবে। ইনশাল্লাহর মানে আল্লাহ রাজি থাকলে অবশ্যই হবে। তো নেক্সট ভিডিও পার্টির ভিডিও আসবে, আমি পার্টি দেবো, 1 মিলিয়ন সাবস্ক্রাইবের কারণে পার্টি দেবো। তো চলো চা আসুক, তারপরে ভিডিও কন্টিনিউ করছি। গাইস চা চলে এসেছে, চলো চা খাওয়া যাক। গাইস প্রচুর গরম হচ্ছে, আমরা চা খেয়েই চলে যাব লস্যি খেতে, আওয়াল সিদ্ধির চৌমাথায় যাবো লস্যি খেতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এত গরম পড়ছে না, ভালো লাগছে না চা খেতে ভাই, বলো।
কিন্তু খেতে হচ্ছে, কি করবো, এটা কিছু তো খেতে হবে না, ওই জন্য খাচ্ছি।
গরমেই চাটাই ভালো লাগে।
হ্যাঁ, গরমে গরম কাটে বলে না, বিষি বিষ কাটে বলে, তা গরমে গরম কাটে।
ফালতু কথা, গরমে গরম কাটে।
ফালতু কথা। তোমার যদি সাপে কামড়ায়, তোমার যে বিষটা নামাবে কি দিয়ে নামায় জানো?
হুম হুম কি দিন
বলো কি দিয়ে নামায় জানো?
জানি না, জানলে ডাক্তার হয়ে যেতাম।
পাগল, ওই বিষই দেয়।
হ্যাঁ
মনে করো তোমার যদি গোপ্রো সাপ কামড়ায়, ঠিক আছে, তোমার যদি গোপ্রো সাপ কামড়ায়, <clears throat> GoPro সাপের থেকে বিষাক্ত সাপ কি আছে? ওই সাপ, গোপ্রো সাপের থেকে যে সাপটা বিষাক্ত, ওই সাপের বিষ তোমার হ্যাঁ পুশ করতে হয়, তারপরে তোমার বিষটা আগের কেউটে সাপের বিষটা পানি হয়ে যায়।
করতে আসলে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে দেখো এইবারে ঘন ঘন চা খাবো, গরম পেলে চা খাবো।
এই গোপ্রো সাপ। কিন্তু গরমে গরম কাটে চা খেলে, কিন্তু চা খেতে ভালো লাগে না, এটা বাস্তব, বুঝলে?
এটা ঠিক, তাও খাচ্ছি।
তাও খাই।
চাটা সুন্দর, অনেকটা অনেক সুন্দর।
তো এখানকার চা না সত্যি কি বলবো, মাখন স্যাটেল করে চা এখানে।
স্যাটেল আবার কি ভাষা স্যাটেল ভাই?
স্যাটেল মানে বোঝো না, মানে খুব দারুণ, নাইস।
স্যাটেল মানে নাইস। আল্লাহ কোথায় আছি আমি?
কোথায় আছো? সুরিয়ায়। সুরিয়ায় আছি এখন আমরা, বুঝতে পারছো না কোথায় আছো?
না চাটা সত্যি সুন্দর।
তো গাইজ চলো যাওয়া যাক আওয়াল সিদ্ধি, চা খেয়েই চলে যাব, ভিডিও এখানে আর নিচ্ছি না। তো চলো ডাইরেক্ট আওয়াল সিদ্ধি দেখা হচ্ছে।
চলো বিলটা পে করে দিই, বিলটা পে করে আমরা যাব আওয়াল সিদ্ধি লস্যি খেতে। তো গাইজ আজকের ভিডিওটা আমি বানাচ্ছি খাওয়ার জন্য নয়, আজকের ভিডিওটা আমি বানাচ্ছি, আজকে আমি ঘুরে ঘুরে লোকেশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। বিল পে করা হয়ে গেছে, চলো যাওয়া যাক আওয়াল সিদ্ধিতে। যত সন্ধ্যা হচ্ছিল আকাশটা তত সুন্দর লাগছিল, সূর্যটা দেখো কত সুন্দর লাগছে গাইজ সূর্যটা দেখতে। তো চলে এসেছি গাইজ লস্যির দোকানের সামনে। গাইজ এতক্ষণ তো আমরা চায়ের ধাবায় ছিলাম, তো ওখানে কতজন ছিল, আর এখানে দেখো কত লোক লস্যি খাচ্ছে, কারণ এই গরমে লস্যিটাই তো ভালো লাগে, ওই জন্য চলে আসলাম আমরাও খেতে।
মনে হয় পাতা পেয়েছে।
ধরো দাঁড়াও, ভিডিওটা করে নি, আমার ভিডিও করে দিন, তারপরে ওরটা করো।
গাইজ, লস্যিটা খেতে না খুব দারুণ লাগছিল। গরমে ঠান্ডা জিনিস খেতে কেমন লাগে নিশ্চয়ই তোমরা জানো। লস্যিটা খেতে আরও ভালো লাগতো যদি একটু বসার জায়গা পেতাম। ওখানে কোনো বসার জায়গা ছিল না, সেজন্য দাঁড়িয়েই খেতে বাধ্য হলাম। গাইজ, আমরা দুজনা লস্যি খাচ্ছিলাম আর বেচারা মিজবা লস্যিটা না খেয়েই আমাদের ভিডিও করে দিচ্ছিল। তো ভিডিওটা বন্ধ করে লস্যিটা ওকেও দিলাম খাওয়ার জন্য।
গাইজ লস্যি খাওয়া শেষ। লস্যি খেয়ে সত্যি মনে হচ্ছিল না জানটা ঠান্ডা হয়ে গেছে ভাই, সত্যি বলছি।
ও সত্যি গাইস, সত্যি কথা গাইস, মনে হয় শোনো
এর আবার ওভার অ্যাক্টিং করছে, ঠিক আছে?
ওভার অ্যাক্টিং না, সিরিয়াস বলছি। চাটা খেয়ে না সত্যি কথা মনটা না কেমন একটা গরম হয়ে গেছিল, আর লস্যিটা খেয়ে একদম মন ঠান্ডা পুরো একদম সিরিয়াস।
হ্যাঁ সত্যি বাস্তবে ভীষণ ভালো লাগছে লস্যিটা খেয়ে।
তোমাদেরকে বলছি এই গরমে উল্টোপাল্টা জিনিস না খেয়ে লস্যি খাও, ভুল লস্যিটা খাও, জান ঠান্ডা হয়ে যাবে।
আমাদের মতন ভুল করো না চা খেয়ে, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটার উদ্দেশ্য এটাই ছিল যে একটু ঘুরবো, ঠিক আছে, ঘুরে তোমাদেরকে দেখাবো সরিয়াটা। চলো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
মানে অ্যাকচুয়ালি কি জানো, আমরা সত্যি কথা বলতে ভিডিও ফিডিও করে ধর অর্জুন দা আমিও থাকি, তা আমরা যেসব জায়গায় আর কি যাই ভিডিও ফিডিও বানাতে, অনেক জায়গায় যাই, তা একটার পর একটা পার্ট টু পার্ট তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে এসে অনেক জানো তো এই এখানে অনেক ভিডিও করে দাদা, তো মোটামুটি
তো কিছুদিন একটু প্রবলেম হবে, ঠিক আছে, কারণ আমি নতুন শুরু করছি ব্লগ, তোমরা তো অবশ্যই জানো, তো একটু চালিয়ে মানিয়ে নাও, ঠিক আছে? আর হ্যাঁ অবশ্যই।
একটু ভুলভাল হলে তোমরা তো ক্ষমা করবে নাকি?
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।